আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ হুমায়ুন। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি Pivot Table. পিভট টেবিলে আমরা কিভাবে excel শিটে কাজ করতে পারি সেটাই আজকে শিখব এই ভিডিওতে। চলুন শুরু করি ভিডিওটি। এখানে আমার চোখের সামনে দেখতেছি একটি বড় আকারের ফরম্যাট বা ডেটা। তো এই সিস্টেমের মধ্যে আমি যেখানে দেখব সেটি হলো সিটি কলাম এবং টোটাল সেলস। এখন আমি দেখতে চাচ্ছি যে আমার ঢাকা জেলাতে টোটাল কত সেল হয়েছে সেটি কিভাবে বের করব, কিংবা চট্টগ্রাম কিংবা রাজশাহী কিংবা সিলেট, যে কোনো জেলাতেই আমার কতখানি সেল হয়েছে সেই পরিমাণটি বের করব। তো চলুন চলে যাই পিভট টেবিলে। এখানে পিভট টেবিলে যাওয়ার আগে সম্পূর্ণ টেবিলটিকে সিলেক্ট করে নিতে হবে। একটি যে কোনো জায়গায় ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল এ চাপলাম। কন্ট্রোল এ চাপ দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ টেবিলটি আমাদের সিলেক্ট হয়ে গিয়েছে। এখানে লাস্ট পর্যন্ত দেখতেছি সম্পূর্ণটি সিলেক্ট। সম্পূর্ণটি সিলেক্ট হওয়ার পরে আমরা এখানে উপরের রিবন থেকে ইনসার্ট রিবনে ক্লিক করব। ইনসার্ট রিবনে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি Pivot Table. পিভট টেবিলের অংশে এখন একটি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এই সম্পূর্ণ টেবিলটির চারপাশে দেখা যাচ্ছে যে একটি কপির মতো বর্ডার পড়ে গিয়েছে, যেখানে ঝিলঝিল ঝিলঝিল একটি চিহ্ন দেখতে পাচ্ছি। এর এখানে নামটি চলে এসেছে, দেখুন এই ক্রিয়েট পিভট টেবিলে এখানে চলে এসেছে সিলেক্টেড টেবিল অর রেঞ্জ। এখানে এই রেঞ্জটি টেবিলের দেওয়া আছে। শিট ওয়ানে কোন সেল থেকে কোন সেল পর্যন্ত এই টেবিলটি সেটি চিহ্নিত করা আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে নিউ ওয়ার্কশিট। এখানে নিউ ওয়ার্কশিট বলতে বোঝানো হয়েছে যে আমরা এই শিটে আর কাজ করব না। তখন এখানে প্লাস করলে যে একটি নতুন শিট তৈরি হয় সেই শিটে আমরা এখানে চলে যাব। তারপরে এখানে আর কোনো কিছু কাজ না করে ওকে বাটনে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে pivot table ওয়ান, এখানে একটি অপশন চলে এসেছে। তো এই অপশনের যে কোনো একটি অংশের মধ্যে যদি ক্লিক করি তাহলে এই ডান পাশে দেখব একটি pivot table ফিল্ডস তৈরি হয়ে গেছে। তো এই pivot table ফিল্ডস থেকে আমরা কিভাবে বের করতে পারি কোন জেলায় কত পরিমাণ সেল হয়েছে সেটি বের করার জন্য এখানে এই সিটি অংশটিকে টেনে নিয়ে এই রোতে ছেড়ে দিব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি সিটির একটি সুন্দর সিরিয়াল হয়ে গিয়েছে, যেটা একদম ইউনিক, একটি নাম দুইবার কখনো নেই। তো এই অংশটিকে এখানে রেখে আবারও আমরা কি করব, এখান থেকে আমরা যেটি চাচ্ছি টোটাল সেল, এখানে এই টোটাল সেল কলামটিকে এখানে ড্র্যাগ করে নিয়ে এই ভ্যালুস অপশনে ছেড়ে দেব। এই ভ্যালুসে যখন ছেড়ে দেব তখন এখানে দেখতে পাবো সাম অফ টোটাল সেলস, এখানে সব সেলসের যোগফলটি চলে এসেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বরিশালে কত, চিটাগাং কত, ঢাকা কত, সম্পূর্ণটি এখানে চলে আসলো। এটা একটি ফিল্টারের মতোই, কিন্তু আসলে ফিল্টার না, এখানে অটোমেটিকলি সব সূত্র বসিয়ে সুন্দরতম একটি হিসাব চলে আসে। এখানে যদি আমরা সূত্র বসাইতাম তাহলে এই সিটির যেই কলামটি আছে সেই কলামের উপরে যদি ইউনিক সূত্রটি বসাইতাম তাহলে এরকম একটি জিনিস চলে আসতো, ইউনিক নেমগুলো ওখানে দেখা যেত। তারপরে যখন ওখানে আমরা সাম ইফস বা সাম if use করতাম তাহলে এই সাম টোটাল সেলসটি চলে আসতো। এখানে আমরা শুধুমাত্র কলাম দুইটি সিলেক্ট করে দিয়েছি, সেলে আমরা এগুলো সেট করলাম, সেটি আমরা দেখতেছি র এবং ভ্যালুস। তো এই র এবং ভ্যালুসে সব কিছু সেট করার পরে আমরা দেখতেছি আমাদের অটোমেটিকলি এখানে হিসাবটি চলে এসেছে। এখানে যদি আমি এটিকে বর্ডার করতে চাই তাহলে এটি সম্পূর্ণ সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখান থেকে রাইট সাইড ক্লিক করব। ক্লিক করার পর pivot table option, pivot table অপশনে গিয়ে যাওয়ার পরে এখানে ডিসপ্লেতে ক্লিক করব। ডিসপ্লেতে ক্লিক করার পরে এখানে আমরা দেখব যে ক্লাসিক পিভট টেবিল লেআউট, এটিকে আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পরে ওকে বাটনে ক্লিক করব। এখন দেখুন সুন্দর একটি এই কলামের উপরে এই আমরা গ্রিড লাইনগুলো দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের পিভট টেবিলের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওটিতে আমরা শুধুমাত্র আপনাদেরকে পিভট টেবিলের বেসিক জিনিসটি দেখানোর চেষ্টা করেছি। পরবর্তীতে আমরা অ্যাডভান্স লেভেলের সব কিছু জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পিভট টেবিলটিকে আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। এরকম ভিডিও সবসময় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।